আরে বন্ধুরা, কেমন আছেন সবাই? প্লেনে চড়ার অভিজ্ঞতা তো অনেকেরই আছে, কিন্তু ল্যান্ডিংয়ের সময়টা কেমন লাগে সেটা কি কখনো মন দিয়ে খেয়াল করেছেন? এটা একটা দারুণ অনুভূতি। যখন প্লেনটা ধীরে ধীরে নামতে শুরু করে, কানটা একটু বন্ধ বন্ধ লাগে, তাই না? বাইরে মেঘগুলো তখন নিচে চলে যায় আর আমরা পৃথিবীর আরও কাছে চলে আসি। পাইলট খুব সাবধানে উচ্চতা কমাচ্ছেন। জানালা দিয়ে তাকালে দেখি ঘরবাড়িগুলো বড় হতে শুরু করেছে। রাস্তাঘাট, গাড়িঘোড়া সব স্পষ্ট দেখা যায়। রানওয়েটা তখন অনেক স্পষ্ট হয়ে ওঠে, মনে হয় যেন একটা লম্বা কালো ফিতে। হঠাৎ একটা হালকা ঝাঁকি। চাকাগুলো মাটি ছুঁয়েছে। একটা অদ্ভুত শব্দ হয় তখন, যেন প্লেনটা দৌড়ে চলেছে। পাইলট ব্রেক কষে গতি কমাচ্ছেন। গতিটা ধীরে ধীরে কমে আসে। প্লেনটা তখন রানওয়ের উপর দিয়ে নির্দিষ্ট পার্কিংয়ের দিকে এগোতে থাকে। ইঞ্জিনগুলোও যেন একটু শান্ত হয়ে আসে। এই পুরো প্রক্রিয়াটা খুবই দারুণ। মনে হয় যেন একটা বিশাল পাখি তার বাসায় ফিরছে। পরের বার প্লেনে উঠলে ল্যান্ডিংয়ের সময়টা উপভোগ করতে ভুলবেন না যেন।